ওকে বারবার জিজ্ঞাসা করছে, টাকাটা আপনি কোথায় রেখেছেন, আমরা ইনকাম ট্যাক্সের লোক। ডলি জানায়, কোন টাকা, কোথায় টাকা, আমার বাসায় কিছু টাকা আছে, আমার হাজব্যান্ডকে ফোন ধরলে সে দিয়ে যাবে, আমাকে প্লিজ ছেড়ে দিন। কিন্তু কমলা আর সবুজ বলে, কত টাকা আছে তোমার বাড়িতে, আমি যেই টাকাটা তুমি চুরি করেছো তার কথা বলছি। ডলি জানায়, আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা চুরি করিনি। আসলে ও তো জানেই না, ও বলবে কোথা থেকে। টাকার খবর না পেয়ে সবুজ ওর আঙ্গুল কেটে দেয়। এরপরে আমরা দেখি সালমা দাদি শাশুড়িকে ঘুম পাড়িয়ে ফ্রি হয়ে যায়। তারপর সে তার বয়ফ্রেন্ডকে ডাকে। তার বয়ফ্রেন্ড আর কেউ না, সবুজ। তারাও সুযোগ বুঝে একান্তে সময় কাটাতে চলে আসে লায়লার বাড়িতে। এরপরে দেখি লায়লা রাতের বেলা কফি খাওয়ার জন্য নিচে নেমেছিল ওই হোটেলেরই রেস্টুরেন্টে। সেখানে তার দেখা হয়ে যায় তারই এক্সের সাথে, যার নাম রানা। এখানে রানা বারবার লায়লার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু লায়লা ওকে পাত্তা দিতে চায় না। সে বলতে থাকে তার হাজবেন্ড খুব বড় মনের মানুষ আর খুব বড় লোক, তাকে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঘোরাতে নিয়ে যায়, যে কারণে সে রানাকে খুব একটা পাত্তা দেয় না। কিন্তু যখন রানার কাছ থেকে